দেখুন আমরা কোন দেশে বসবাস করি। আজ এক সাংবাদিক চাঁদাবাজ দখলবাজ এর বিরুদ্ধে সংবাদ প্রচার করতে যায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। গাজীপুরের ঘটনা। পুলিশ সামনে, সেই পুলিশে কোনো কিছু ভূমিকা পালন করেনি। তাহলে আমরা কি করব? আমাদের স্বাধীনতা কোথায়? আজ পুলিশেরা তাকা তাকা দেখতেছে, জনগণে কোনো উপকার আসে না। তো এই বাহিনী দিয়ে আমরা কি করব? সর্বমহলে চাঁদাবাজি, লুটবাজ, দখলদারি করতেছে। এই সরকার কি করতেছে বৈশা? এই সরকার জুলাই আগস্টে শহীদের রক্তের উপর দিয়ে গদিতে বসানো হয়েছে এই জন্য যেন বাংলাদেশের জনগণ নিরাপদে থাকতে পারে। কোথায় আজ নিরাপত্তা? তারা নিরাপত্তাহীন, তাদেরকে কোনো নিরাপত্তা দিতেছে না। সর্ব জায়গায় আঘাত করতেছে, সর্ব জায়গায় চাঁদাবাজি করতেছে, সর্ব জায়গায় লুট করতেছে। আজ পুলিশেরা তাকে থেকে দেখতেছে, কোনো কিছু করতেছে না। তাহলে কিভাবে আপনি সামনে নির্বাচন সুষ্ঠু করবেন, এটা আমাদের জানা হয়ে গেছে। আজকে গাজীপুরে এই ঘটনা, কিছুদিন আগে সোহাগ নামে চাঁদার জন্য দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজ আবার একই চাঁদার বিরুদ্ধে সংবাদ করতে যায় সাংবাদিক দুনিয়ার থেকে বিদায়। এই সোনার বাংলাদেশ আমরা চাইনি, এই সোনার বাংলাদেশ আমরা চাইনি। তা আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনি কি কাজ করতেছেন? জনগণের কাঠগড়ায়।